আমরা দু সালে আমাদের সরকার পরিবর্তন হয়েছে তার আগে আমাদের বাম সরকার তারপরে আগে আরও ছিল সরকার সেই সময়টার পরিবেশ এবং এখনকার পরিবেশ এটা আমাদের বুঝতে হবে আপনারা যারা এসছেন আমরা আপনাদের কথা হচ্ছে যারা আসেননি তারা আমাদের নেতৃত্ব যা বলবেন সেইগুলো নিয়ে যেতে হবে এলাকা এলাকায় বলতে হবে আমাদের এই দুজন দেশের এবং রাজ্যের সরকার মানুষের উপরে কি যন্ত্রণা নিয়ে এসছে সেটা আমাদের একটু ভাবতে হবে অনুভব করতে হবে আমরা সবাই জানি তারা আমাদের কি ভেবেছে আমাদের রাজ্যের মানুষ দেশের মানুষকে কি ভাবছে সেটা আমাদের ভালো করে জানতে হবে বুঝতে হবে আবো বাড়াই হতাম না আমাদের তারা বলতে চাইছে এই যে ধর্মের নামে জাতির নামে এই যে বিভাজন করে দিচ্ছে যেমন ইংরেজরা তারা আমাদের দেশটাকে শোষণ এবং এবং শাসন ব্যবসা বাণিজ্য করতে এসছিল তৃণমূল হচ্ছে তাই এই বিজেপি হচ্ছে তাই তারা আমাদের মানুষের জন্য ভাবে নাই সেই জন্য তো প্রতিদিন আমাদের মেয়েরা নির্যাতিত হচ্ছে আমাদের শিক্ষিত বেকার ছেলেরা কাজের না কাজের খুঁজের জন্য গোটা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে কিসের জন্যে কেন সরকার আছে আমরা প্রশ্ন সাধু বাবা হয়ে যায় আজকে দেখছেন না বড় বড় তিলক কাটছে বলছে আমি সাধু বাবা আমি চোর নই আমি চুরি করি নাই আর এলাকার মানুষের হচ্ছে ভারতবর্ষে কিসি প্রধান দেশ এবং আপনাদের বা আমাদের গোটা রাজ্যের সব সময় সমান ভা ইয়া নয় কোথাও পাহাড় কোথাও জঙ্গল কোথাও একটু ডুঁংড়ি আছে কোথাও স্রোত আছে সব সময় চাসভাস হয় না সেই এলাকার মানুষ কি করবে उनको চোরকে চিকেয়া उनको কার কামি কো চালা ওরে হাতে তক মেনলেদা যে ওই যে 100 করতে না যদিও এখন হচ্ছে না সেই জন্য একটা ভাবনা হয়েছিল আমাদের নেতৃত্বরা ভাবেন তারা স্বপ্ন দেখেন আর সমস্ত মানুষকে নিয়ে সেই স্বপ্নটা সফল করার জন্যে চিন্তা ভাবনা করেন সেদের এদের সহ্য হলো না সেই জন্যে তারা চক্রান্ত করলো উনকু চক্রান্ত কি দেখো সেই জন্যে তো আমাদেরকে বলছে তুমি সাঁওতাল তুমি অমুক তুমি তুসুক যাও আমরা সবাই জানি বাড়াই বোর্ড যে শক্ত কাক গাছ হয় না সেখানে ওই পোকা মানে মানে খাতে জম পাকা জম দাঁড়াইয়া ওই পোকা তারা নষ্ট করতে পারে না এরা বলছে এরা তো গরিব মানুষ দেখবেন সব সময় আমাদের গরিব মানুষের উপরে তারা নির্যাতন করছে সেই জন্যই তো আজকে স্কুল বন্ধ এই যে স্বাস্থ্য সে স্লাইড সে সেখানে যে দু নম্বরই তারপরে আমাদের যে সবগুলো হোস্টেল এই যে কাজ বেকার ছেলেরা বাইরে চলে যাচ্ছে মা বাবা ছেড়ে ছোট ছোট বাচ্চাদের ছেড়ে কাজের সন্ধানে আর এরা কি করছে এরা ব্যবসা করছে বলছে আমার পকেটটা কি করে ভর্তি হবে সেই কাজটা করছে আমাদের জন্য আসে নাই এরা আমাদেরকে ভালোবাসে নাই ইংরেজরা যেমন আমাদের ভালোবাসতো না কিছু কথা বললেই তখন আমাদের ধমকা ছিল এরাও তাই করছে বলছে আমাদের মিটিং এ যেমন কালকে আমরা ঝাড়গ্রামে আমাদের ঝাড়গ্রাম জেলা সম্মেলন হলো সেখানে আমরা গেছিলাম সেইখানে বলছে সমাবেশ করতে পাবে না পারমিশন দিব না আমরা বলছি হবে কারো বাপটা সম্পত্তি নয় বাপের জমিদারি নয় আমরা আমরা ট্যাক্স দি আমাদের রাস্তা জল জঙ্গল জমি আপনারা আমার সবার কিনে নিয়েছে আমাদেরকে আমরা ভোট দিয়েছি এলাকার মানুষ ভোট দিয়েছে সেই জন্য ওরা দাদাগিরি করছে আর একদিন যখন জনগণ তাদের তোষনা গুলা সেই নারকল ছেপড়ায় ঘুষিয়ে দিবে তখন বুঝবে যে কত ধানে কত চাল তখন কো বুঝা এখন বুঝতে পারছে নাই ক্ষমতা মানে ক্ষমতা বান হয়ে গেছে বলছে আমাদের এই এবং কান ধরে তুলবে তখন বুঝবে বড় বড় ওরা ইয়া দেখাচ্ছে ফুটানি দেখাচ্ছে আমি তো পুরুলিয়ার মানে বাপের বাড়ি বাঁকুড়া সে ভাষাগুলো একটু আলাদা হতে পারে আমার কথাগুলো একটু খোরখিয়া হতে পারে কিন্তু আমি তো বুঝি যে মানুষের কি সমস্যা আজকে কিসের জন্য আমার ছেলেগুলো বাইরে যাবে আজকে ওদের দুটা মুখ একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে মুক এই যে সিঙ্গুরের আমাদের যারা নেতৃত্ব দিয়েছিল তারা মাথা উচ্চ করে আমরা চলি আমাদের কেউ চোর বলবে না সেই জন্য আমাদের গর্ব হয় কাউকে তাদেরকে নিয়ে যেতে পারে না জেলের মধ্যে আর ওদের জেলে আর বড় বড় কথা বলছে লজ্জা লাগে না যদি তৃণমূল এবং বিজেপি যারা আছে তারা মানুষের জোবারে গরু ছাগল আমরা চাষ করি এই যে ছাগলে যখন গোট পালে যখন ঢুকে তখন হুড়ার হা করে আসে তখন ও বাছে নাই কোনটা ভেড়া কোনটা বুড়া কোনটা ভেড়ি কাউকে বাছে নাই তৃণমূল তাই তৃণমূল তৃণমূলকে খুন করছে আমরা কি দেখলাম আমরা কোথায় বসবাস করে আছি আমাদের ভাবতে হবে না তাদেরকে যতদিন থাকবে আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের পরিবেশটা নষ্ট হয়ে বামপন্থীরা আগামী পথ দেখাবে আজকে আমাদের লোকসভাও নাই বিধানসভায় নাই সেই জন্যে তো তারা যা মন তাই করছে যেমন খুশি তেমন করছে সেটা আমরা মানব আজকে আমরা ওই ওই ওদের কথাগুলো মানবো কেন কিসের জন্যে আমাদের অধিকারটা থাকবে কি থাকবে না আর বিজেপি বলছে আমরা সব করে দিচ্ছি এই করে গা তুমুক করে গা তুসুক করে গা ওরা এরকম বলতে চাইছে বিজেপি আর আমাদের অনেকেই বলছে আগে বিজেপি বিজেপি ভালো বিজেপিকে সমর্থন করব সেটা সেটা ভাবনা চিন্তা হয়েছিল সেই জন্যে আপনারা যারা এসছেন আপনারা আমাদের নেতৃত্ব কথা শুনে ফিরে যাবেন এলাকা এলাকা দাঁতে দাঁত দিয়ে লড়াই করবেন আমরা কোনো অন্যায় করি নাই আমরা কোনো দু নম্বরই করি নাই টাকা লুট করি না খাটের তোলায় বাথরুমে কোথাও টাকা পাই নাই আমাদের আমাদের কিসের ভয় কিসের লজ্জা কেন ভয় করব। তাদের তাদের কাছে আমরা সেই জন্য আমাদের লড়াই করতে হবে আজকে গোটা দুনিয়া আমাদেরকে একদম শোষণ করে নির্যাতন করে ছেড়ে দিচ্ছে সব জায়গায় চুরি করছে সমস্ত জায়গায় আমাদের পশ্চিম বাংলা পিছিয়ে গেছে আর ওরা বলছে আমরা মানুষকে এই যে বিভিন্ন এই যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার আমরা বলছি একশো বার হাজার বার আমরা নিব আর তাদেরকে আমাদের কমরেডদের বলবো পাড়ায় পাড়ায় এলাকায় খোঁজ নেবেন যারা পায় নাই তাদের দিতে হবে তাদের আমাদের টাকা তারা কোনো কি বলবো মাটি কাজ করে না পাহাড় ধসকায় নাই কোনো ড্রেন পরিষ্কার করে নাই কোনো রাস্তায় ঝাড় দেয় নাই সে টাকাগুলো জমিয়ে রেখেছে আর আমাদের দিচ্ছে বলছে আমরা দিচ্ছি কিসের জন্যে কেন আমরা মানবো সেই জন্যে আমরা আমাদের অধিকার আমি তো সব জায়গায় বলি আমাদের সবগুলো আমাদের বটে কোনটা আমাদের নয় একটা সরকার আছে কার সরকার কে তৈরি করেছে জনগণের সরকার আমরাই তো ভোট দিয়েছি হয়তো আমরা সিপিএম আমরা বামপন্থীর ভোট নাও দিতে পারি কিন্তু সরকার তো বটে আমাদের আমরা তো বলবো আমাদের সরকার ওরা বলছে আমাদের আমাদের সবগুলো আমাদের অংশ আছে অধিকার আছে আর এই পারমিশন দিতে চাইছিল না যেমন কালকে ঝাড়গ্রামে আমি কথা বলতে বলতে ছেড়ে গেলাম ওরা বলছে আমরা দেব না আমরা বলি কিসের জন্য আমরা কাদের জন্য আপনারা আমরা কোথার থেকে উড়ে আলো বাইরের থেকে উড়ে আলো যে আমরা আমাদের দেবেন না এখানকার মানুষ কিসের জন্য তৃণমূলকে দেবেন বিজেপিকে দেবেন আমাদের দেবেন না আমরা আদায় করব আমরা সমাবেশ করব যা পারবেন করবেন দেখে নেবেন আমরা ভয় করি না আমরা অনেক দেখেছি আরো দেখবো হয়তো আমাদের কমরেড অনেককে খুন করেছেন কিন্তু লাল ঝান্ডাটাকে শেষ করতে পারেনি লাল ঝান্ডা এমনি এমনি লাল হয়নি তার অনেক ইতিহাস আছে আমরা কখনো পিছু হটবো না সেই জন্য আপনারা যারা এসছেন আমাদের নেতৃত্বর কথা শুনে ফিরে যাবেন আগামী দিন আমাদের শক্ত মুক্ত করে আমাদের চলতে হবে তাদেরকে পরাস্ত করতে হবে আমাদের আমাদেরকে নির্যাতন করছে মেয়েদেরকে মানে অসম্মান করছে কেন করবে কিসের জন্য তার প্রতিবাদ আমাদের করতে হবে সেই জন্য আপনারা নিশ্চয়ই এই কাজটা করবেন এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন ধন্যবাদ নমস্কার জোহার জানিয়ে আমি আমার কথা শেষ করছি ইনক্লাব জিন্দাবাদ